তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে এই বছর নতুন থার্ড সেমিস্টারে উঠলে এবং তোমাদের যাদের বাংলার মেজর বিষয় রয়েছে, তো আজকে তোমাদের বাংলার মেজরের ছন্দ যে টপিকটা রয়েছে এই টপিক থেকে তোমরা পরীক্ষার জন্য কোন কোন গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো উত্তরসহ তোমাদের জানাবো। তো এই প্রশ্নগুলো তোমরা পরীক্ষায় পড়লে অবশ্যই পরীক্ষায় কমন পাবে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর যারা মনে করছো এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে, এর মধ্যে তোমরা 2 নম্বর, 5 নম্বর, 10 নম্বর সমস্ত প্রশ্ন উত্তরসহ পেয়ে যাবে। ছন্দ, অলঙ্কার, ধ্বনি ও রস সমস্ত চ্যাপ্টার থেকে শর্ট কোশ্চেন, ব্রড কোশ্চেন সমস্তটা তোমরা পেয়ে যাবে এই একটা পিডিএফের মধ্যেই। তাই তোমরা যারা মনে করছো পিডিএফ কপিটা নিয়ে তোমরা পড়াশোনা করবে, তো তোমরা পিডিএফ কপিটা সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে 200 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। তো তোমরা দেখে নাও ছন্দ যে টপিকটা রয়েছে এখান থেকে কোন কোন বড় প্রশ্ন তোমরা পরীক্ষার জন্য পড়বে। প্রথম প্রশ্ন দেখো কি রয়েছে, স্বরবৃত্ত বা দলবৃত্ত ছন্দ কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। তো তোমাদের এটা শর্ট কোশ্চেন হিসেবেও কিন্তু দিতে পারে, স্বরবৃত্ত ছন্দের সংজ্ঞা এবং এর দুটি বৈশিষ্ট্য। পরের প্রশ্ন তোমরা যেটা পড়বে, মাত্রাবৃত্ত ছন্দের সংজ্ঞা দাও এবং এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, অক্ষরবৃত্ত ছন্দ কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। ছন্দের বিভিন্ন উপকরণের ওপর টিকা লেখো বা ছন্দের বিভিন্ন উপকরণগুলি কী কী আলোচনা করো। এটা তোমাদের 10 নম্বরের বড় প্রশ্ন হিসেবেও দিতে পারে। পরের প্রশ্ন, অমিত্রাক্ষর ছন্দ কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ আলোচনা করো। এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তো এই প্রশ্নটা তোমরা খুব ভালো করে পড়বে। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, গৈরিক ছন্দ কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ আলোচনা করো। তো তোমাদের কোনো না কোনো ছন্দের কিন্তু বৈশিষ্ট্য দেবে পরীক্ষায়, তো প্রত্যেকটা ছন্দের বৈশিষ্ট্য তোমাদের পড়তে হবে, তাহলে তোমাদের ছন্দ বিশ্লেষণ করতেও কিন্তু সুবিধা হবে। পরের প্রশ্ন, মুক্তক কাকে বলে, উদাহরণসহ আলোচনা করো। তো টিকা লেখো মুক্তক, এটাও থাকতে পারে তোমাদের 5 নম্বর হিসাবে। পরের প্রশ্ন দেখো কি রয়েছে তোমাদের জন্য, গদ্য কবিতা কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ আলোচনা করো। এই প্রশ্নটা খুব ভালো করে তোমরা পরীক্ষার জন্য পড়বে। পরের প্রশ্ন, সনেট কাকে বলে বা চতুর্দশপদী কবিতা কাকে বলে, সনেটের উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলো উদাহরণসহ আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা তোমরা অবশ্যই ভালো করে পড়বে। বিভিন্ন ভাগগুলো রয়েছে সেগুলোও পড়ে নেবে। প্রবহমান পয়ার কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলো উদাহরণসহ আলোচনা করো। পরেরটা, প্রত্নকলাবৃত্ত ছন্দ কাকে বলে, এর বৈশিষ্ট্য উদাহরণসহ আলোচনা করো। ধামালি ছন্দ কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলো উদাহরণসহ আলোচনা করো। লাচারি ছন্দ কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলো উদাহরণসহ আলোচনা করো। তো তোমরা এই প্রশ্নগুলো খাতায় লিখে মুখস্থ করতে থাকো। আর যারা মনে করছো এগুলো প্রিন্ট আউট করে বের করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিন দেওয়া নম্বরে 200 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। তোমরা পিডিএফ কপিটা প্রিন্ট আউট করে পড়তে পারবে। পরের প্রশ্ন, চৌপদী কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলো উদাহরণসহ আলোচনা করো। ত্রিপদী ছন্দ কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলো উদাহরণসহ আলোচনা করো। পরেরটা, একাবলী কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলো উদাহরণসহ আলোচনা করো। পরেরটা, ছন্দ কাকে বলে, ছন্দের স্বরূপ ও ভূমিকা লেখো। পরের প্রশ্ন, কলা বা মাত্রা বলতে কী বোঝো, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। জ্যোতি বলতে কী বোঝো, এর প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পর্ব বলতে কী বোঝো, এর গুরুত্ব আলোচনা করো।
টিকা লেখো প্রস্বর বা শ্বাসাঘাত বা অ্যাকসেন্ট যেটা রয়েছে খুব ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, টিকা লেখো লয়, এটাও তোমাদের 5 নম্বরের টিকা দিতে পারে। পরের প্রশ্ন, বাংলা ছন্দে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। এই প্রশ্নটাও তোমরা দেখে রাখবে, পরীক্ষায় দিতেই পারে। তো তোমরা এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়ো। এগুলো হচ্ছে সমস্ত ছন্দ থেকে তোমরা যে 5 এবং 10 নম্বরের পরীক্ষার জন্য বড় প্রশ্ন পড়বে সেগুলো তোমাদের জন্য দেওয়া হলো। এর পরের ভিডিওতে তোমাদের অলঙ্কার এবং বাকি যে টপিকটা রয়েছে সেটা থেকে তোমাদের প্রশ্ন উত্তর আলোচনা করা হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও পাওয়ার জন্য। আর যারা মনে করছে এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 200 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।